So ielts reading মডিউলে সুপার ইজি মনে করে যেই কোশ্চেনটাতে আপনি খুব খারাপ করেছেন সেটা হচ্ছে completion task, to be more specific এটা সামারি Completion. তো সামারি Completion দুই রকমের আছে, একটা হচ্ছে উইথ ক্লু আর একটা উইদাউট ক্লু। উইথ ক্লু মানে এখানে আপনার অপশন দেয়া থাকে, যেমন এখানে দেয়া আছে যে A for trees, B for endangered species, C for hillside ইত্যাদি। আর একটা থাকে যে হ্যাঁ এখানে আপনাকে ওয়ার্ডই লিখতে হবে। সো এখন এই ক্লু দেওয়া মানে কি? ক্লু মানে এখানে দেখেন পড়ে নেন instruction, complete the summary using the list of words and phrases A to F. That means এই যে A B C D E F, এই যে লেটারগুলোর সাথে কিছু ওয়ার্ড দেওয়া আছে, আমরা কি করব? Write the correct letter. আমরা কারেক্ট লেটার লিখব। কোথায় লিখব? In the boxes nineteen to twenty two. তার মানে এই যে nineteen, twenty, twenty one, twenty two, এইখানে যে আনসারটা আসবে সেই আনসারটা আসবে লেটার। লেটার মানে কি? যে আমরা ধরলাম নাইনটিনের আনসার সে ফার্ম অ্যানিমালস, তো এটা ফার্ম অ্যানিমালস। তো আপনি কি করলেন, নাইনটিনের পাশে লিখে রাখলেন ফার্ম অ্যানিমালস। এটা আপনার আনসার হবে না। কেন হবে না? কারণ আপনাকে লিখতে বলছে কি লেটার। লেটার মানে এই যে এফ, আনসার হবে এফ। ক্লিয়ার? আর একটা থাকে যেটা উইদাউট ক্লু, মানে এখানে কোনো ক্লু দেওয়া থাকবে না। যদি ক্লু না দেওয়া থাকে তাহলে আমি আনসারের ক্ষেত্রে তখন আর লেটার লিখবো না, তখন ওই ওয়ার্ডটা লিখে দেবো। Very simple. এই কোয়েশ্চেনটা কেন ডিফিকাল্ট? এইটা ডিফিকাল্ট হওয়ার দুইটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে এই কোয়েশ্চেনগুলো মানে সামারি Completion অর্ডার মেনটেন করে না। অর্ডার মেনটেন করে না মানে যেটা বোঝাইতে চাচ্ছি যে সে আপনি নাইনটিন কোয়েশ্চেন সলভ করতেছেন, এই নাইনটিনের আনসারটা হয়তো একটা প্যারাগ্রাফের শেষে আছে, আর টোয়েন্টির আনসার হয়তো একটু প্রথম দিকে থাকতে পারে। That means আনসারগুলো সেম অর্ডার ফলো নাও করতে পারে। এটা হচ্ছে একটা ডিফিকাল্টিস। নাম্বার টু ডিফিকাল্টি যেটা আছে সেটা আরও ভয়ঙ্কর, যে যদি আপনার এটা প্যাসেজ থ্রিতে থাকে তখন দেখা যায় হোল প্যাসেজের সামারিটা তুলে দেয়। আর যদি প্যাসেজ ওয়ানে থাকে অথবা প্যাসেজ টুতে থাকে তখন দেখবেন এরকম একটা প্যারাগ্রাফ বা দুইটা প্যারাগ্রাফ থেকে আনসারটা আসবে। এটা be super easy. So যদি প্যাসেজ ওয়ান এবং টুতে সামারি Completion থাকে ওইটা ইজি হবে, প্যাসেজ থ্রিতে যদি সামারি Completion আসে একটু ডিফিকাল্ট হবে। সো আমরা এখন এই কোয়েশ্চেন কিভাবে সলভ করব দেখেন, সলভ করার ক্ষেত্রে আমরা কোয়েশ্চেনটা পড়ে নেব। Make sure you understand the meaning of the question, then underline the keyword. আমরা এখানে পড়ি, while there is no evidence that the lynx has ever put dash in danger.
Lynx is one kinds of animal. Lynx has ever put dash in danger. Lynx কাউকেই ডেঞ্জারে ফেলেনি, মানে বিপদে ফেলেনি। তাহলে প্যাসেজে এরকম তথ্য কোথায় দেওয়া আছে? লিংক্স কাউকে বিপদে ফেলেনি। দেখেন, the lynx present no threat. Threat মানে কি? থ্রেট মানে হচ্ছে এই যে danger. The lynx present no threat to human beings. Human বিংসকে threat দেখায় না। তাহলে অ্যান্সারটা হবে হিউম্যান বিং। হ্যাঁ, এতে দিয়ে আছে ট্রি, বিতে এন্ডেঞ্জার স্পিসিস, সিতে hill side, D for wild animals, E for humans, F for farm animals. তো এই যে দেখেন হিউম্যানস, হিউম্যানস আর হিউম্যান বিং একই। সো আনসার হবে E. While there is no evidence that the lynx has ever put humans in danger. So আমরা হিউম্যানস কিন্তু লিখতে পারতেছি না, কারণ আমাকে এখানে লেটার লিখতে হবে। সো নেক্সট যেটা দেয়া আছে দেখেন, it would reduce the number of certain dash. Number of certain একটা নাউন আসবে, whose population have increased enormously in recent decades. এটা আমার main keyword, whose population have increased enormously in recent decades. Recent decades, সম্প্রতি দশকগুলোতে যার পপুলেশন ব্যাপক হারে বাড়ছে। তো কার পপুলেশন বাড়ছে আপনি এটা খোঁজেন, প্যাসেজে আসেন, প্যাসেজে দেওয়া আছে দেখি কার পপুলেশন ব্যাপক হারে বাড়ছে রিসেন্ট ডিকেডসে। না না, তো এই যে দেখেন এক্সপ্লোর, এক্সপ্লোর করা মানে বিস্ফোরণ ঘটা, তার মানে কি ইনক্রিজড এনর্মাসলি। এখন পড়েন, it is a specialist predator of roe deer. এটা হচ্ছে একটা roe deer, a species that has exploded in Britain in recent decades. তো রিসেন্ট ডিকেডে পেয়ে গেলাম। Holding back by intensive browsing attempts to re-establish forest. It will also winkle out sika deer, an exotic species that is almost impossible for human being to control. যেটা হিউম্যান বিং কন্ট্রোল করতে পারতেছিল না। It would reduce the number of certain dash whose population have increased enormously in recent decades. তো রিসেন্ট ডিকেডসে কার পপুলেশন বাড়ছে? বাড়ছে হচ্ছে রোডিয়ারের কথা বললো, আর একটা হচ্ছে সিকাডিয়ার, একটা exotic species that is almost impossible for human being to control, যেটা হিউম্যান বিং কন্ট্রোল করতে পারতেছিল না, সেটা কে? তো এখানে এতে দিয়ে আছে ট্রিজ, বিতে এন্ডেঞ্জার, হিল সাইড, ওয়াইল্ড অ্যানিমেলস, endanger তো হলো না, বিপন্ন, ফার্ম অ্যানিমেলস, তাহলে মানে আমার ওকে, এক্ষেত্রে আনসার হবে কি ওয়াইল্ড অ্যানিমেলস।
Wild animals whose population have increased enormously in recent decades. So এখানে দেওয়া আছে দেখেন, it would present only a minimal threat to dash. কাকে মিনিমাল থ্রেট শো করে? তো মিনিমাল থ্রেট কাকে শো করে আমরা এটা পড়ি। Minimal threat, minimal threat, little risk, minimal threat. তো এখন এটা আমি ভালো করে পড়ি। The lynx requires deep cover and as such present little risk. Little risk মানে minimal threat to sheep and other livestock. To sheep and other livestock. তো শিপ মানে কি? ভেড়া। লাইভস্টক কি? এই যে এখানে আছে ট্রিজ হলো না, এন্ডেঞ্জার হলো না, এই যে ফার্ম অ্যানিমেল। ফার্ম অ্যানিমেল মানে এটার আনসার হবে এফ। নেক্সট, এরপরে যে কি কোশ্চেন আছে দেখেন, Furthermore the reintroduction program would also link efficiently with initiative to return native dash, to return native dash to certain areas of the country, certain areas of the country. আমরা এখন পড়ি এখানে, এই যে রিটার্ন পেয়ে গেছে দেখেন। সো এখানে যেটা বলছে, if trees return to bare hills elsewhere in Britain, তো বেয়ার হিলস এটা হচ্ছে সার্টেন এরিয়া, আর ব্রিটেন মানে হচ্ছে এই যে কান্ট্রি। তো এটা আনসার পেয়ে গেলাম। দেখেন, if trees return to bare hill, যদি ট্রিদেরকে রিটার্ন করা হয়, the big cats would soon follow. There is nothing extraordinary about these uh, proposals. তো আমাদের এখানে আনসার আছে ট্রি এন্ডেঞ্জার তো হলো না, হিল সাইড তো দেয়াই আছে, হিল সাইড মানে যে বেয়ার হিলস তো দেয়াই আছে, তো এটা হলো না। আনসার হলো ট্রি, ট্রি মানে এ। এইভাবে সলভ করেন, it will be super easy.
Bilingual Learning Center, B L C, Bogura.